আমি আরিফুল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট। আমার সেশন 18-19। আমি মতিয়ার হলের একজন আবাসিক শিক্ষার্থী। আমি ছাত্র শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটে মতিয়ার হল সংসদে সাধারণ সম্পাদক প্রার্থী। আমার ব্যালট নাম্বার 1। আমরা এই রাকসুটা, এই হল সংসদটা দীর্ঘ 35 বছর পর পেয়েছি। এর পিছনে আমাদের জুলাই আন্দোলনটা খুব ইফেক্টিভ ছিল। জুলাই আন্দোলনের ফলে আমরা এই সুযোগটা পেয়েছি। আমরা বিগত দিনে হলে নানান রকমের সমস্যা ফেস করেছি, কিন্তু ছাত্র প্রতিনিধি না থাকায় এই সমস্যাগুলোর কোনো সমাধান হয়নি। আমরা আশাবাদী যে সামনে রাকসু ইলেকশন হলে ছাত্র প্রতিনিধিদের দ্বারা এই সমস্যাগুলোর সমাধান হবে। বিগত দিনে আমি হলে ইন্টারনেট সমস্যা, তারপরে খাবার দাবারের যথেষ্ট মান নাই, তারপরে হলে সাইকেল রাখার জন্য কোনো গ্যারেজ নাই, হলের অভ্যন্তরে কোনো খেলাধুলার মাঠ নাই। আমরা ইনশাল্লাহ নির্বাচিত হলে এসব সকল সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। এছাড়াও আরও হলে নানান ধরনের গেস্টরুম কালচার, এরপরে পেশি শক্তির প্রভাব, এগুলা আমরা বিগত দিনে দেখে আসছি। আমরা নির্বাচিত হলে এই সকল সমস্যা ইনশাল্লাহ চিরতরে নির্মূল করার চেষ্টা করব। দেখেন, আমি আমার সর্বোচ্চটুকুতে দিয়ে চেষ্টা করেছি আমি আবাসিক অনাবাসিক সকলের কাছে পৌঁছানোর। এরপরও নিজের কিছু ব্যর্থতা দুর্বলতার কারণে সকলের কাছে পৌঁছাতে পারিনি, যেহেতু সময়টা অল্প ছিল আর অধিকাংশ হলের বাইরে থেকে। আমি হলে সবার কাছেই পৌঁছেছি, যারা হলের বাইরে থাকে তাদের কাছে সম্পূর্ণভাবে পৌঁছানো সম্ভব হয়নি, কিন্তু তাদেরকে মেসেজ বা যতটুকু সম্ভব হয়েছে সরাসরি দেখা করেছি। আর আশাবাদীর ক্ষেত্রে যারা আমাকে নির্বাচিত করবে বা আমি নির্বাচিত হব কি না, এটা ভোটাররাই বলতে পারবে। আমি নিজে বলতে পারতেছি না যে আমি নির্বাচিত হবই বা ইয়ে করব, এটা ভোটাররাই বিবেচনা করবে যে আমি আসলে নির্বাচিত হতে পারি কি না। নির্বাচনকে ঘিরে আমরা বিগত দুইটা ছাত্র প্রতিনিধি নির্বাচন গেছে, ঢাবিতে যেরকম ডাকসু গেছে, জাকসু গেছে, এগুলাতে কিছু কিছু বাধার সম্মুখীন হয়েছে। তারপর বাধার সম্মুখীন পার করে প্রশাসন এই দুইটা নির্বাচন সফলভাবে সম্পন্ন করেছে। আমরাও আশাবাদী যে কিছু চক্রান্ত চলবেই, এটা স্বাভাবিক, কিন্তু আমি আশাবাদী আমাদের প্রশাসন আমাদেরকে এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করে দিবেন ইনশাল্লাহ।